কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবার অর্থ আবার বলেন, আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাতুশ শাহাদা। আবার বলেন, আবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঈমান মুজমাল। আবার বলেন, ঈমান মুজমাল। আমানতু বিল্লাহি মালাইকাতিহি। হইছে? তারপর মনোযোগ কই? ও মালাইকাতিহি, হ্যাঁ, ঈমান মুজমাল। আমানতু বিল্লাহি, জোরে বলেন, কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ। আইন দ্বারা উচ্চারণ করবেন সুন্দর করে, কি উচ্চারণ করবেন? ওয়া কাবিলতু জামিআ জামিআ আহকামিহি। জোরে বলেন, ঈমান মুজমালের অর্থ, ঈমান মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম। আবার বলেন, আবার বলেন, সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট, সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর, একসাথে সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম। ঈমান মুফাসসাল, ঈমান মুফাসসাল। আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আবার বলেন, আবার বলেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। বলেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ওয়াল বা'সি বা'দাল মাউত। সবাই শিক্ষা নেবেন, অর্থ কালকে শিখাইবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, কালেমাগুলো শিখে নেবেন সুন্দর করে। আর একটু মাসনুন দোয়া করেন নাকি? বলেন মাসনুন দোয়া। নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বিসমিকা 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 আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কে কে পারে না তুলে দেখেন, হাত নামা। আগামীকালকে সবাই শিখে বলবেন, ঠিক আছে? এবার নিদ্রা হইতে উঠার সময় এটা শিখতে হবে না? নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া করিতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী, আবার বলেন আলহামদুলিল্লাহিল্লাযী নুশুর। সুন্দর করে শিখবেন, ভালো করে শিখবেন, বাসায় গিয়ে বাপ মারে শিক্ষা দেবেন। অনেকের বাপ মা আছে তারা কি করে না, পারে না, দোয়াগুলা পারে না। এগুলো আপনারা কি করবেন, আপনার কাছ থেকে যারা শিখবেন, রাত্রে যারা ঘুমাইবেন, ঘুমানোর আগে বাপ বলবেন যে এই ঘুমানোর আগে এই দোয়াটা করিতে হয়, ডান কাত হয়ে ঘুমাতে হয়। আর কি করবেন, হাতটা ডান হাতটা এই ডান কাঁধের নিচে এভাবে দিয়ে, এই যে এই বরাবর এভাবে দিয়ে কি করবেন, ঘুমাইবেন। দোয়াটা পড়িয়া ডান কাত হয়ে সুন্দর হয়ে ঘুমাবেন। বাপ মারে শিক্ষা দিবেন যে এইভাবে না, এইভাবে এইভাবে ঘুমান না, এইভাবে ঘুমানো ভালো না, এইভাবে ঘুমাইতে হইব। এগুলা সুন্দর তরিকায় সুন্দর করে ঘুমাইবেন, ঠিক আছে? দোয়াটা শিখাইবেন, আপনারা শিখাইবেন দোয়া। অনেকের বাপ মা দোয়া পারে না, এগুলো কে শিখাইতে হইব? আপনাকে শিখাইতে হইব। আপনারা তো মাদ্রাসায় দিতে পড়বার লাগিয়া আপনাদের কাছ থেকে কিছু শিখবো তারা, এই জন্য তো মাদ্রাসায় দেওয়া নাকি? আর আপনারা যদি শিখে আপনারা নিজে আমল না করেন, তা আপনারা বাপ মারা শিখাইবেন কই থেকে? তাহলে আপনারা নিজে শিখবো, আমরা নিজেই শিখবো। বলেন আমরা নিজে শিখবো, আওয়াজ করে বলতে পারেন না, আমরা নিজেরা শিখবো এবং আমল করব, এবং পাশাপাশি আমাদের আব্বা আম্মাকেও শিখাইব এবং আমল করার জন্য বলবো।
আজ থেকে কে কে আব্বা আম্মাকে শিখাইবেন আমল করার জন্য বলবেন, হাত তুলে দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আজ থেকে সবাই শিক্ষা দিব নাকি? হাত নামান। এবার আমরা একটু মাসআলা পড়ে নাই নাকি? তাহলে আসবেন, একটু মাসআলা পড়ে নাই নাকি? শুরু করেন। মাস আলা, মাস আলা, অজুতে চার ফরজ, অজুতে কয় ফরজ? অজুতে চার ফরজ। অনেকের বাপ মা জানে না অজু কেমনে করতে হয়। এই যে সামনে রমজান মাস আসতেছে, আমল করবো, নামাজ পড়বো, অজু জানে না। আপনারা অজু শিক্ষা ওইটা কি করবেন? শিখাইবেন। আপনার আব্বা আম্মারা করবেন, আব্বু অজু এইভাবে না, অজুর ফরজ তো চারটা, কয়টা? অজুর ফরজ চারটা। আম্মু অজুর ফরজ কয়টা? চারটা। এইভাবে অজু করতে হয়, এইভাবে অজু করবেন। এবার হাত হাতটা দেখা দিবেন, দেখান আপনারা, হ্যাঁ হাতটা এবার দেখা দেখা কি করবেন? শিখাইবেন, আব্বা আম্মারা শিখাই দিবেন। বড় ভাই বড় বোন আপু করবেন, আপু তুমি তো অজু করো, অজুটা হয় না, আমরা মাদ্রাসায় উস্তাদের কাছ থেকে এইভাবে শিখছি, তুমি এইভাবে অজুটা করে নাও, তোমার অজুটা হয় না, তোমার অজুটা ভুল হয়েছে, তুমি মুখ ধুইতে পারো নাই, তুমি কোনো পর্যন্ত ধো না, তুমি হাতের কবজি পর্যন্ত ধুয়েছ, তোমার এই যে হাত এদিকটা শুকিয়ে রয়েছে, এই যে শীতের দিন হাত শুকিয়ে থাকবে, অজু হবে না। তোমার আপুরে বলবা, তোমার আপু তোমার অজুটা হয় নাই, তোমার হাত ভিজে নাই, তুমি ভুল ধরে দিবা, ঠিক আছে? তুমি তোমার কাছ থেকে শিখবো তারা, ঠিক আছে? তোমার মাদ্রাসায় দিছে, তোমার অনেক শখ করে মাদ্রাসায় দিছে, তুমি কি করবা? তুমি তাদেরকে শিক্ষা দিবা, নিজে শিখবা, তুমি ভালো মানুষ প্রতিষ্ঠিত হইবা। এই জন্য তোমাকে কি করেছে? মাদ্রাসায় ভর্তি করেছে। নাহলে তো তোমার খেলাধুলাতে রাখতো, বাইরে রাখতো, মাদ্রাসায় দেওয়ার কোনো দরকার ছিল? এই জন্য বাপ মারা বাসা যা সালামটা দিতে হবে সুন্দর করিয়া, বাপ মার সাথে ভালো ব্যবহার, আদব, আখলাক, চরিত্র সব সুন্দর করতে হবে, ঠিক আছে? টেলিভিশন দেওয়া যেত না, এই মানুষের সাথে খারাপ ব্যবহার করে যেত না, মানুষকে বকাঝকা করা যাবে না। সবার সাথে ভালো ব্যবহার শিখার জন্য আপনাকে এই দিনী প্রতিষ্ঠান মাদ্রাসায় ভর্তি করেছে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমার সাথে বলেন, অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুটো হাত কুড়ি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুনো পায়ে টাকনু সহ ধোয়া, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, তায়াম্মুমে তিন ফরজ নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসেহ করা, দুটো হাতের কুনি সহ একবার মাসেহ করা। ওযুর কারণ সাতটি।
কোরআন সিরিয়াল তোদের কোরআন ছিঁড়ে তাতে হিন্দু করে।
ওযু ভাঙার কারণ সাতটি।
তোদের কোরআন ছিঁড়ে তাতে হিন্দু।
পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইরে হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত পুঁজ বা পানি বাইরে হইয়া গড়াইয়া পড়া, আওয়াজ নাই, পুরুষের রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, বা কায়ত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাথাল অচেতন হইলে, পাগল মাথাল ও অচেতন হইলে, নামাজে উচ্চ সুরে হাসিলে, নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের ভিতরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা কেবলামুখী হওয়া, মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের বাহিরে ছয় ফরজ, তাকবীরে তাহারিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক। হ্যাঁ, ভালো করে শিখে নেবেন সব, ঠিক আছে? সুন্দর করে শিখবেন। আগামী।